আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এই তো চলে আসলাম সকাল সকাল বা আমাদের লোকাল এরিয়ার মধ্যে ছোট্ট একটা শপিং ট্যুর নিয়ে। তো বাসার স্টপের পাশেই সবসময় এই ফুলগুলি থাকে, আর এটা সম্ভবত ডালিয়া ফুল, কমেন্টে জানাবেন প্লিজ। আমার কাছে তো খুবই ভালো লাগে, প্রকৃতি এত সুন্দর। তো এই তো আমরা সংসার যারা করি, চিন্তা থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত কীভাবে কি করলে, কি হ্যান্ডেল করলে, কি করলে কি বেটার হবে। সবসময় বেটার অপশনটাই খুঁজি, ঠিক না? তো এই তো শপিং করে এর মধ্যে চলেও আসলাম। তো মোটামুটি রেডিমেড সব কিছু। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সবসময় চেষ্টা করি যে না নিজেকে কীভাবে ভালো রাখা যায়, দিন শেষে আমরা এটি খুঁজি। আসলে আমরা নারীরা সবসময় সংসার সংসার, আমাদের নানি দাদি, আমাদের যে জন্ম জন্মান্তরে যারা অলরেডি কবরে চলে গেছে, তো সবাই এরকম করে করে আসলে দিন শেষে আমাদের নারীদের কোনো ঠিকানাই হয় না, পায়ের নিচে কোনো মাটি থাকে না। আমরা মনে হয় যে সব সময় সাপোর্ট দিয়ে যাচ্ছি, কিন্তু সাপোর্টার কোনো জায়গায় হয় না আর কি আমাদের। তো এই তো সকাল সকাল আমাদের গেস্ট আসে সব সময়, এটা কম্পালসরি, এটা আমাদের জন্য রেডি থাকে। আমাদের নেইবার্সের খ্যাট, ও আসে এবং মনে হয় যে ওকে আমি দাওয়াত করছি, ইনভাইট করছি সোফায় উঠে বইসা। তো এই আর কি, জাজাকাল্লাহু খায়রান। দিন শেষে আসলে সব সময় আমরা বলি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল শপিং, দেন আসলো কাপড় চোপড় আবার বাইরে দিলাম। এই তো একটু পড়তে বসলাম, বাচ্চারা ঘুমাচ্ছে, এই সুযোগে আমি আমার নিজের জন্য কিছু করি এবং দেন ওরা উঠলে ওদেরকে টাইম দেই। এরকম করে দিন আসলে কাটে আমাদের। তো আলহামদুলিল্লাহ, জীবনে সবসময় চেষ্টা করে যাবেন, চেষ্টার মধ্যে আল্লাহ যতটুকু বরকত রাখছে আমাদের, ইনশাল্লাহ ততটুকু আপনি দুনিয়াতে ভোগ করে যেতে পারবেন, আমি বিশ্বাস করি এটা। তবে চেষ্টা না করলে কোনো কিছুই হবে না, এটা হচ্ছে আমার সাজেশন। তো ইনশাল্লাহ সবসময় ধৈর্য ধরবেন। হাসবুনাল্লাহ ওয়াকিন নি'মাল ওয়া নি'মাল ওয়াকিল। সবসময় ধৈর্য, আল্লাহ পরীক্ষা দেয় আমাদের, ধৈর্য পরীক্ষা পাশ করতে পারলে আমরা জীবনে গেইনার হতে পারবো। তো এটা হচ্ছে আমার এতটা সুন্দর না হ্যান্ডরাইটিং, আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। পড়া আমার ভালোই লাগে না, কিন্তু পড়া আমার আবার পিছুই ছাড়ে না, এটা হচ্ছে আমার একটা ব্যাড হ্যাবিট।